দুইটা কিনলে। এই যে মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর। এইটা আমাদের সবচেয়ে সেল হয়েছে, এই প্রিন্টটা আমাদের সবচেয়ে সেল হয়েছে। এই যে এই যে আপু মেসেজটা অবশ্যই আপনাকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সাথে নিকাব, সাথে নিকাব আছে। এই যে আপু বসুন্ধরা শোরুম থেকে দুইটা হিজাব নিয়েছেন, thank you so much. ছয়শো পঞ্চাশ টাকা এগুলো। এই যে এটা এত ভাইরাল হয়েছিল, মানে আমরা কাপড় বানিয়ে আবার সেল করেছি, কতবার যেটা স্টক করেছি আপুরা আপনারা চিন্তা করতে পারবেন না। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, নিকাব আলাদা করে কিনতে হবে আশি টাকা। পিএম মুক্ত, হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা আজকের জন্য অফার দিয়ে দিলাম, নিকাব ফ্রি দিয়ে দিব। যদি নিকাব কিনবেন কিনা এটা অবশ্যই জানিয়ে দেবেন, ঠিক আছে? আপু মুখের মাপটা, আপু এবার মুখের মাপটা আমি কমিয়ে দিয়েছি, ঠিক আছে? বাইশ ছিল বিশ করেছি, দু ইঞ্চি কমিয়ে দিয়েছি। আর ও মুখের মাপটা কি আরেকটু বড় হবে? হ্যাঁ আরেকটু বড়, বড় আগেরগুলো সব বড়। আর আপনি যদি বড় চান সেভাবে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এগুলো কি ছয়শো পঞ্চাশই? এই যে একটু ক্লোজ দেখায়, যেহেতু হচ্ছে প্রিন্টটা ছোট। দেখেন নামাজের নিকাবি হিজাব দেখাবো আপু, ফ্যাক্টরি থেকে আসেনি। সামনে নামাজের নিকাবি হিজাব আর সেই সাথে আফরোজ খিমার সেট, এগুলো সাতশো পঞ্চাশ, সাথে নিকাব পাবেন
সাতশো পঞ্চাশ ফ্রি।
ফ্রি। এস জাহান শাকিলা আপু ওয়ালাইকুম আসসালাম। আপু উত্তরের ওপেনিং আসছেন তো? উত্তরের ওপেনিংয়ে প্লিজ সবাই আসবেন যদি দেশের পরিস্থিতি ভালো থাকে। অনেক গিফট থাকবে, সবার জন্য গিফট থাকবে। এই যে সেই সাথে অনেক প্ল্যান আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকার কিছু দেখাচ্ছি, এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকা এখান থেকে শুরু হলো ব্লুটা থেকে। আমার মনে হয় পাঁচশো পঞ্চাশ টাকাগুলো দেখিয়ে এলোমেলো হয়ে যাচ্ছে, পাঁচশো পঞ্চাশ টাকাগুলো পরে দেখাবো কারণ বোঝা যাচ্ছে না। ঠিক আছে, তো আজকের লাইভটা আমরা এখানেই শেষ করছি। অনেক অনেক টাইপের, আজকে সাত টাইপের হিজাব দেখিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।